দেশটায় আমার ছোড়া ওরা মিথ্যা চতুর্দিক বাপখানা দি হকার হলুদ সাংবাদিক মিথ্যার পরে মিথ্যা রোটায় কান্দিয়া কান্দিয়া মিথ্যার পরে মিথ্যা কান্দিয়া কান্দিয়া দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া দাদা বাবর দেশে রাজব গুজবমী মিডিয়া রে দাদা বাবর দেশে রাজব গুজবমী মিডিয়া সইরাচারের দুসরের তারা বেথায় ভরা মন কেমন করে বিদায় নিল প্রাণের প্রিয়জন সইরাচারের দুসরের তারা বেথায় ভরা মন কেমন করে বিদায় নিল প্রাণের প্রিয়জন তাই হয়েছে মাথা খারাপ বুঝ দিবে কি দিয়া তাই হয়েছে মাথা খারাপ বুঝ দিবে কি দিয়া দাদা বাবুর দেশে রাজব গুজব দিয়া রে দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া দাদা বাবুর দেশে রাজব গুজ বমি রে দাদা বাবুর দেশে রাজব গুজ বমি সাম্প্রদায়িক দাঙ্গা বাজু কেটায়রা চায় প্রাণের প্রিয় সৈরা চারিয়া সুক্ষমতায় সাম্প্রদায়িক দাঙ্গা বাজু কেটায়রা চায় প্রাণের প্রিয় সৈরা চারিয়া সুক্ষমতায় একের পরে কুস্কানি দে বানর নাচন দিয়া একের পরে কুস্কানি দে বানর না চন্দ্রিয়া দাদা বাবুর দেশে রাজব গুজব দিয়া রে দাদা বাবুর দেশে রাজব মি দিয়া দাদা বাবুর দেশে রাজব গুজব দিয়া রে দাদা বাবুর দেশে রাজব গুজব দিয়া ওদের কথায় কান পাতে না বাংলাদেশি লোক তাই উঠেছে জলন মনে জমছে ভীষণ শোক ওদের কথায় কান পাতে না বাংলাদেশি লোক তাই উঠেছে জলন মনে জমছে ভীষণ শোক কেউ শোনে না ওদের কথা একটু ও কান্দিয়া কেউ শোনে না ওদের কথা একটু ও দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া রে দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়ারে। রে দাদা বাবুর দেশে রাজব গুজব মিডিয়া সার্বভৌম দেশটায় আমার তোদের মাতা মাতি বাল্লে হাটে ভাঙ্গব হারি দেখবে রাতারাতি সার্বভৌম দেশটায় আমার তোদের মাতা মাতি বাল্লে হাটে ভাঙ্গব হারি দেখবে রাতারাতি গুল্লায় যাবে স্বপ্ন তোদের অখণ্ড গান গুল্লায় যাবে স্বপ্ন তোদের অখণ্ডতার গান ছড়িয়ে দেব উল্কা বেগে তোদের বিশ্বের বান ছড়িয়ে দেব উল্টা বেগে তোদের বিশের বান দেশটাই আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দি ভাবখানা দরদি হকার হলুদ সাংবাদিক দেশটায় আমার ছড়ায় ওরা মিথ্যা চতুর্দি ভাবখানা দরদি হকার হলুদ সাংবাদিক মিথ্যার পরে মিথ্যার ওটায় কান্দিয়া কান্দিয়া পরে কান্দিয়া কান্দিয়া দাদা বাবুর দেশে রাজব জবমি দিয়ে রে দাদা বাবুর দেশে রাজব গুজব জবমি দিয়া দাদা বাবুর দেশে রাজব জবমি দিয়ে রে দাদা বাবুর দেশে রাজব জবমি দিয়া